একবার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, যা যা দরকার সব দিয়ে দিব একদিনে।
ভাই সব মানে সব অফার কি একদিনে দিয়ে দিবেন?
আজকে আপনাকে দুই বছর পর পাইছি না ভাই, দুই বছরের আশাটা আজকে মিটিয়ে দিব সবাইকে।
আচ্ছা,
এই বছর দুই হাজার পঁচিশের নিউ ভার্সন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম,
এই যে বিশেষ করে এই বছরের প্রত্যেকটা র্যাকেট কিন্তু পাশায় কিন্তু খাঁজ কাটা থাকে।
খাঁজ কাটা,
সো এই যে আমার কাছে বিএসএফ titan seven এর তিনটা কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার।
আজকে একবারই ফুল ধামাকা, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন এবং বলতে হবে ওনার চ্যানেল সাবস্ক্রাইব করে আসছি, অনলি দুই হাজার টাকা ফুল কমপ্লিট.
হুম, আচ্ছা, দুই হাজার টাকায় কমপ্লিট,
Titan ten special, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, নয়টা কালার যে নিবেন থার্টি ফাইভ টেনশনের র্যাকেট, পুরো মার্কেট কাঁপায় দিন, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা দিব একবার সব ভাই, সব ব্যাগ গ্রিপ লোগো সব দিব।
মানে বর্তমানে ভাইরাল। হুম, অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, হুম, ওকে, বাইশশো টাকা। লোগোটাও কি দিবেন? মাত্র?
একুশশো টাকা হলে নিতে পারবেন Titan five six eight nine.
ওকে।
অবশ্যই jahid vlogs সাবস্ক্রাইব করে আসতে হবে।